আমি এখন আছি গর্তের ভিতরে। এই গর্ত থেকে আমি খাবারের পানি নিব। আজকে গর্ত গর্তের ভিতরে ঢুকতেই হইলো, কারণ হচ্ছে পরিষ্কার করে আমি উপর দিয়ে বসে পরিষ্কার করতে পারতেছি না, নিচে নেমে পরিষ্কার করতে হচ্ছে। এই যে ময়লা পানিগুলো এখন সব ফালাবো। চারপাশে পানি শুকাই গেছে তো, জিরে কোনো দিকে একটু পানি নেই, তাই গর্ত যত গভীরে যাবে তত পরিষ্কার পানি উঠবে। এখন এই ঘোলা পানি পরিষ্কার করব, তারপরে পরিষ্কার উঠলে আমি এখান থেকে উঠে যাব, তারপরে খাবারের পানি নিব। এই তারপর পরিষ্কার করতেছি আমি এখন। পরিষ্কার করে রেখে কিছু সময় আমি অপেক্ষা করব, তারপর দেখবেন কি পরিষ্কার পানি উঠে যাবে।
বাঁশ পাতা টাতা নিয়ে ফেলো
এই যে বাঁশ পাতাগুলা
তাড়াতাড়ি,
এই
এইভাবে নিলে পানি গলে উঠবে রে।
হয়েছে। এবার আস্তে আস্তে আলতো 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 পরিষ্কার করব, তারপর দেখবেন কেমনে পরিষ্কার পানি হয়। তারপরে খাবারের পানি কলসি ভরাবো। এই নিচ থেকে কেমনে পানি উঠে দেখেন, এই পাথরের পানিটা একদম পরিষ্কার হয়ে যাবে একটু পরে। হ্যাঁ,
বাঁশ পাতা চারিপাশে বাঁশ পাতাগুলো ফেলো না, ওই যে পিছনে পিছনে এগুলো পানি ফুললে ওইটা বাস বাসবে না।
আর নাই তো, আর নাই তো। এই আস্তে আস্তে পানি পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে উপর থেকে আর পারতেছি না, তাই নিচে নেমে শুকনো জায়গায় পা দিয়ে তারপরে পরিষ্কার করতেছি। আপনারা দেখতে বেশি পছন্দ করেন, তাই আমি প্রত্যেক দিনই তো ঘরে খাবারের পানি নেই, দু একদিন পর পর আপনাদেরকে এই পানির ভিডিওটা দেই। হ্যাঁ, আস্তে আস্তে পানি কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে অলরেডি। এই পানি উঠতেছে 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 উঠতেছে, একটু একটু উঠে আস্তে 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 আরো ফেলতে ফেলতে পানি পরিষ্কার হয়ে যাবে। আমি ফেলতেছি, পানিটা যে কি ঠান্ডা উঠতেছে, একদম ঠান্ডা পানি। ও আল্লাহ, রোজা রেখে মন চাইতেছে না পানি আর পরিষ্কার করতে ইচ্ছে করে না।
ওই বাঁশ পাতা কিনলে কি হইতো?
কেন লমু কিন্তু পানি।